আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে Epson L130 printer. এই প্রিন্টারের সমস্যা হচ্ছে, যখন প্রিন্টারটি চালু করার জন্য পাওয়ার বাটনে চাপ দেওয়া হয়, তখন পাওয়ার বাটনের সবুজ বাতি সহ এই লাল দুটি বাতি, অর্থাৎ এই তিনটি বাতি একসাথে ব্লিঙ্কিং করতে থাকে, মানে ইরর দিচ্ছে। এই সমস্যাটি মূলত হার্ডওয়্যার প্রবলেম। সেজন্য আমি এখন এই প্রিন্টারটি খুলে দেখব যে আসলে প্রিন্টারটির ভিতরে কোনো ভুল ত্রুটি দেখতে পাই কিনা বা কী সমস্যা হয়েছে, সেই সমস্যাটি খুঁজে বের করার চেষ্টা করব। প্রথমেই প্রিন্টারটি অফ করে নিয়ে তারপরে সবগুলো স্ক্রু খুলে নেব। প্রিন্টারের সবগুলো স্ক্রু খোলা শেষ। এখন প্রিন্টারটির কভার খোলার জন্য, মানে লক খোলার জন্য এরকম একটা ফ্ল্যাট ড্রাইভার নিতে হবে, অর্থাৎ চিকন কোনো কিছু নিতে হবে। তারপরে বাম হাত দিয়ে এই কভারটি হালকা উপর দিকে উঁচু উঁচু করে ধরবেন এবং এখানে দেখতে পাবেন দুইটা ছিদ্র আছে, দুই পাশে দুইটা ছিদ্র আছে। ডান হাত দিয়ে এই ছিদ্রের এখানে ধাক্কা দেবেন এবং বাম হাত দিয়ে কভারটি উপর দিকে ধরেই থাকবেন। ছিদ্র এখানে একটা ধাক্কা দিবেন আর ওই পাশে একটা ধাক্কা দিবেন, দিলে এই কভারটি আনলক হয়ে যাবে, উপর দিকে হালকা খুলে আসবে। এখন এই কভারটি ডান হাত দিয়ে উপর দিকে একটু জোরে শক্তভাবে টান দিলে কভারটি খুলে আসবে। এখানে বাম দিকে আবার লক আছে, এই লকটা যদি আপনি খুলতে পারেন তাহলে এই কভারটি সহজেই খুলে যাবে, কিন্তু এই লকটি খুলতে গেলে আপনার কাছে ঝামেলা মনে হবে, সেজন্য একদম সোজা বুদ্ধি, এই ডান হাত দিয়ে কভারটি উপর দিকে জোরে টান দিবেন, ভয় নেই, এতে কোনো ভাঙবেও না, কোনো ক্ষতি হবে না। উপর দিকে টান দিলেই এই কভারটি খুলে আসবে। প্রিন্টারের কাভার খোলা শেষ। এখন প্রিন্টারের ভিতরে আমি খেয়াল করে দেখব কোনো ভুল ত্রুটি পাই কিনা। আমি প্রথমে দেখতে পেলাম এখানে মোটরের কেবল কাটা আছে। এটি মূলত ইঁদুর এই কাজগুলো করে থাকে, কেবলগুলো কেটে দেয়। এই কেবল দুটি কাটা থাকার কারণে একটি পার্টস কাজ করতে পারছে না, অর্থাৎ এই মোটরটি ঘুরতে পারছে না। আর এই মোটরটি ঘুরতে পারছে না বলেই প্রিন্টারের লাল বাতিগুলো ব্লিঙ্কিং করছে, অর্থাৎ প্রিন্টারটি রেডি হচ্ছে না। এখন আমি এই কেবল দুটি জোড়া লাগিয়ে দেখব প্রিন্টারটির সমস্যা সমাধান হয় কিনা। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনার প্রিন্টারে যদি এরকম সমস্যা হয় তাহলে খুব সহজেই সমাধান করে নিতে পারবেন।
কেবল দুটি জোড়া লাগানো হয়েছে। এখন প্রিন্টারের পাওয়ার কেবল লাগিয়ে পাওয়ার সুইচে চাপ দিয়ে অন করে দেখব সমস্যাটি এখনও রয়ে গেছে কিনা। পাওয়ার সুইচে চাপ দেওয়ার পরে দেখুন লাল দুটি বাতি ব্লিঙ্কিং করছে না। ভিডিওর শুরুতে আমি যখন পাওয়ার সুইচে চাপ দিয়েছিলাম তখন কিন্তু লাল দুটি বাতি ব্লিঙ্কিং করছিল একসাথে। এখন কেবলটি জোড়া লাগানোর কারণে মোটরটি ঠিক মতো ঘুরতে পারছে, সেজন্য হেড ইউনিটটিও ঠিক মতো যাতায়াত করতে পারছে বলেই এখন লাল লাইট ব্লিঙ্কিং করছে না। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করে দেখব প্রিন্টারটি রেডি হয় কি না। প্রিন্টারটি রেডি মোডে কখন আসবে এটা বোঝার জন্য এই সবুজ বাতিটি যখন জ্বলে স্থির হয়ে থাকবে এবং এই হেড ইউনিটটি ডান পাশে এখানে হোম পজিশনে স্থির হয়ে থাকবে, তাহলেই বুঝতে পারবেন যে আপনার প্রিন্টারটি এখন রেডি মোডে চলে আসছে। আমার এই ভিডিওর মাধ্যমে আপনার প্রিন্টারের যদি কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। এখন খেয়াল করে দেখুন প্রিন্টারের সবুজ বাতি স্থির হয়ে জ্বলে রয়েছে এবং প্রিন্টারের হেড ইউনিটটি স্থির হয়ে রয়েছে, অর্থাৎ প্রিন্টারটি এখন রেডি আছে।
প্রিন্টারের আলো ঠিক মতো দেখা যাচ্ছে না, তাই আমি প্রিন্টারের উপরের কাভারটি লাগিয়ে নিলাম যাতে প্রিন্টারের আলো স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। এখন খেয়াল করে দেখুন, এই প্রিন্টারের আলো স্পষ্ট দেখা যাচ্ছে, পাওয়ার বাতির সবুজ বাতি স্থির হয়ে জ্বলে রয়েছে, পাশের যে লাল বাতিগুলো ছিল বাটন, সেগুলো কোনো ব্লিঙ্কিং করছে না, অর্থাৎ প্রিন্টারটির যে সমস্যা ছিল সেই সমস্যাটির সমাধান হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।